যার লক্ষ্যে ইতিমধ্যে নিজেদের প্রস্তুতি জানিয়ে নিয়েছে টিম টাইগার মাসব্যাপী ফিটনেস ও স্কিল ট্রেনিং ক্যাম্পের পাশাপাশি প্রস্তুতি চূড়ান্তে সিলেটের মাটিতে ডাজের বিপক্ষে একটি টি টোয়েন্টি সিরিজ খেলেছে টাইগাররা যে সিরিজে দলে বেশ কিছু নিয়ে এক প্রকার পরীক্ষা নিরীক্ষায় চালিয়েছেন টাইগার টিম ম্যানেজমেন্ট এবং এর ফলাফলের উপর ভিত্তি করে আসন এশিয়া কাপের একাদশ যাবে টিম টাইগার্স ফলে কেমন হবে টাইগারদের সেরা একাদশ এ নিয়ে চারদিকে চলছে ব্যাপক জল্পনা কল্পনা এদিকে সদ্য শেষ হওয়া সিরিজে টাইগারদের ওপেনিং ভরায় ছিলেন তামিম ও পারভেজ মন সাম্প্রতিক সময়ে দলের এই পোষণে নির্ভরতার অন্যতম নাম তারা সবচেয়ে ভালো ব্যাপার হল দুজনের কেউই প্রতি ম্যাচে পারফর্ম করছেন তাছাড়া এশিয়া কাপের আগে সিরিজের প্রথম দুই তারাদের সক্ষমতা আরও একবার জানান দিয়েছেন অবশ্য তৃতীয় ম্যাচের একাদশ ছিলেন না দুজনের কেউই তাদের পরিবর্তে ওপেনিংয়ে দেখা যায় লিটন কুমার দাসকে যদিও কেবল ব্যাকআপ ওপেনার নির্বাচনের পরীক্ষা নিরীক্ষার খাতিরেই ওপেনিং এ আসেন টাইগার কাপ্তান তবে সবকিছু ঠিক থাকলে এশিয়া কাপের মতো বড় মঞ্চে যুব বিশ্বকাপ জয়ী তামিমের উপরই আরো একবার ওপেনিং আস্থা রাখবে টিম টাইগার্স ফলে বরাবরের মতো এবারও ওয়ান ডাউন সামলাতেই দেখা যাবে লিটন দাসকে অধিনায়ক হিসেবে টানা তিন সিরিজ জেতার পাশাপাশি দারুণ ফর্মে আছেন দলের এই ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার যা এশিয়া কাপের আগে টাইগারদের বড় স্বস্তির কারণ অন্যদিকে এবার কপাল পুড়তে পারে তাওহিদ হৃদয়ের সবশেষ সিরিজগুলোতে মিডল অর্ডার শুরু কিংবা চার নম্বর পজিশনের জন্য তার উপরই ভরসা ছিল টাইগারদের তবে ছন্দনতার অভাবে একাদশ থেকে বাদ পারেন দলের এই মিডল অর্ডার ব্যাটার বিপরীতে ডাচ সিরিজে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে এবার কপাল করতে পারে দীর্ঘদিন পর দলে পাওয়া সাইফাসানের সবকিছু ঠিক থাকলে চার নম্বর পজিশনের নতুন চমক হচ্ছে তিনি এরপর পাঁচ নম্বর পজিশনে জায়গা করে নেবেন হার্ড হিটার শামীম পাটোয়ারি তার সাথে ফিনিশার হিসেবে থাকবেন সময়ের আলোচিত ব্যাটার জাকের আলী অনেক সাত নম্বর পজিশনের পাশাপাশি স্পিন বিভাগের নেতৃত্ব দেন সহধিনায়ক শেখ মাহেদি তবে দ্বিতীয় স্পিনার হিসেবে চমক দিতে পারেন নাসুম আহমেদ সবশেষ সিজে রিসাদের চেয়ে ভালো পারফর্ম করায় তিনি সুযোগ পেতে পারেন বড় অন্যদিকে পেস ইউনিটের সবচেয়ে বড় ট্রাম্প কার্ডই হবেন মুস্তাফিজুর রহমান সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে আছেন কাটারস্টার তাছাড়া এবছর তার উপস্থিতিতে টি টোয়েন্টির একটি ম্যাচ হারেনি টিম টাইগার্স যা দলের আত্মবিশ্বাস আরো বিয়ে তুলবে পেস ইউনিটকে শক্তিশালী করতে আরো থাকবেন দেশরা পেসার তাসকিন আহমেদ এছাড়া সাম্প্রতিক সময়ের অলরাউন্ড পারফরমেন্স সুবাদে তৃতীয় পেসার হিসেবে সেরা একাদশে জায়গা করে নেবেন তানজিম সব মিলিয়ে বেশ ভারসাম্যপূর্ণ হতে চলেছে টাইগার একাদশ